বছরের শেষ দিনেও পথ দুর্ঘটনা 12 নম্বর জাতীয় সড়কে। এবার রানাঘাটের 12 নম্বর জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ওপর উল্টে গেল একটি যাত্রীবাহী ছোট গাড়ি। সূত্রের খবর, মঙ্গলবার সকালে একটি কলকাতাগামী সুইফার ডিজেআর রানাঘাট চূর্ণী ব্রিজে ওঠার সময় আইসতলা এলাকায় 12 নম্বর জাতীয় সড়কে একটি মোটর ভ্যানকে কাটাতে গিয়ে রাস্তার ওপর উল্টে যায়। ঘটনায় গুরুতর আহত হন সুইফার ডিজেআর গাড়িতে থাকা তিন যাত্রী ও মোটর ভ্যানে থাকা এক যাত্রী। পরে ঘটনাস্থলে রানাঘাট থানার পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে রানাঘাট মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি আটক করেছে রানাঘাট থানার পুলিশ।
কি ঘটনা হয়েছে?
ঘটনা হচ্ছে, একই রাস্তায় যাচ্ছিল কলকাতার দিকে দুটো, একটা মোটর ভ্যান আর এই গাড়িটা। কারণবশত হচ্ছে টক্কর লেগে গেছে, লেগে গেছে, তিন চার পাল্টি মেরেছে। প্যাসেঞ্জার মোটর ভ্যানের হচ্ছে পাশে একজন বসেছিল, তার মাজায় লেগেছে। আর দু তিনজন এটার মধ্যে ছিল, ওদের হচ্ছে ইনজুরি হয়েছে, হসপিটাল পাঠানো হয়েছে।
আচ্ছা, কতটা ইনজিওর?
মানে মাথা টাথা ফেটে গেছে, কপাল টপাল মোটামুটি।
দুটো গাড়ি কি কলকাতামুখী যাচ্ছিল?
হ্যাঁ, দুটো গাড়ি কলকাতামুখী যাচ্ছে।
মানে শোনা গেল এই গাড়িটি তিন চার পাল্টি।
পাল্টে, হ্যাঁ, তিন চার পাল্টি। এবারে পাল্টি হচ্ছে। সাথে সাথে পুলিশ প্রশাসন সাথে সাথে চলে আসছে, কাজ চলে গেছে, সবাইকে ওই হসপিটাল পাঠিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অভিজিৎ রায়।
গ্রামবাসী?
হ্যাঁ, এটা গ্রাম।